বদ নজরের রুকিয়ার গোসল করার নিয়ম আমরা অনেক সময় বদ নজরে পড়ে যাই আল্লাহ আইন হাক কোন বদ নজর এটা কিন্তু সত্য যদি কারো বদ নজর লেগে যায় আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে এর থেকে বাঁচবেন আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে জানিয়ে দিব এবং আমলগুলো শিখিয়ে দিব আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যদি আপনি পরিপূর্ণভাবে আমল করতে পারেন ইনশাল্লা আল্লাহ তারা এই বদ নজর থেকে আপনাকে হেফাজত করবেন অনেক সময় দেখা যাচ্ছে সুস্থ মানুষ অসুস্থ হয়ে গেছে আপনার ছোট বাচ্চা খুব সুন্দর করে হাসাহাসি করে ছোট বাচ্চা করতেছে হঠাৎ করে করে বন্ধ দিয়েছে শরীর শুকিয়ে যাচ্ছে মেয়েটা কথা শুনে না অনেকের বিয়ে হচ্ছে না এটা বদনজরের কারণে হতে পারে কেননা হাক্কুন বদনজর এটা সত্য নবীজ্লাহামের জামানায় কিন্তু এরকম হয়েছিল এক সাহাবি গোসল করতেছিলেন হঠাৎ করে তার পাশ দিয়ে আরেকজন সাহাবি যাচ্ছিলেন সেই সময় তিনি শুধু তার দিকে তাকিয়েছেন সাথে সাথে সে বেউ পড়ে গিয়েছে এরকম ঘটনা ঘটেছে রবিজ্লাম জানিয়ে দিয়েছেন আল আইন হাক্কুন বদনজর এটা সত্য এখন এই বদনজর যদি আপনার ভিতরে থেকে থাকে আপনার খেতে ভালো লাগে না অসুস্থ হয়ে যাচ্ছেন দিন দিন শুকিয়ে যাচ্ছেন ব্যবসায় লস হয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ভিতরে থাকে বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে থাকে এই বদনজর যদি আপনি কাটাতে চান কি করবেন আপনি প্রথমে একটা বালতি অথবা একটা পাত্র নেবেন অথবা গামলা হলেও হয় সেখানে আপনি পানি নিয়ে পবিত্র পানি নিবেন আপনি নিজে উঁজু করে নিবেন অজু করে আপনি দুই হাত সেই পাত্রের ভিতরে রাখবেন পানির ভিতরে রাখবেন রাখার পরে আপনি সাতবার দূর শুরু করবেন যে কোনো দূরত পড়লে হবে তবে দুরুদ ইব্রাহিমটা পড়বেন যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এটা সাতবার পড়বেন এরপরে সাতবার সুরা ফাতেহা পড়বেন সাতবার আয়তুল কুর্সি পড়বেন সাতবার সুরা কাফিরুন পড়বেন সাতবার সুরা এখলাস পড়বেন সাতবার সুরা ফালাক পড়বেন সাতবার সুরা নাচ পড়বেন এরপরে সাতবার আবার দুরু শরীফ পড়বেন এরপরে আপনি হাতটাকে উঠিয়ে ফু দেওয়ার কোনো দরকার নাই ওই পানি দিয়ে আপনি গোসল করে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আপনার বদনজর দূর করে দিবেন খুবই চমৎকার একটি আমল এই আমলটি করে অনেকে ফায়দা পেয়েছেন আপনিও ফায়দা পেতে পারেন যদি পরিপূর্ণভাবে আমল করেন তবে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে টয়লেটের ভিতরে ঢুকে আমল করতে যাবেন না বিশেষ করে বর্তমানে আমাদের প্রত্যেকটা ঘরের সাথে সাথে অ্যাটাচড অ্যাটাচড টয়লেট হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা ওইখানে গোসল করি ওইখানেই টয়লেট করি বিশেষ করে যদি এরকম হয় তাহলে আপনি বাইরের থেকে অর্থাৎ আপনার রুম থেকে এটা করে তারপরে আপনি সেখানে গিয়ে গোসল করতে পারেন কোনো সমস্যা নাই এই পানিতে গোসল করার পরে অন্য পানিতেও আপনি গোসল করতে পারেন কোনো সমস্যা হবে না এভাবে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আপনি আল্লাহর পক্ষ থেকে উপকার পাবেন এবং কোরআনের যে একটা মর্যাদা আছে কোরআনের যে পাওয়ার আছে এটা আপনি সচক্ষে দেখতে পারবেন যে আল্লাহ পাক আপনাকে সকল ধরনের বদ্ধজোর থেকে হেফাজত করবেন আর আয়তুল কুটসি চার কুল এগুলো ওয়াক্ত নামাজের পরে আপনি পড়বেন তাহলে কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা কোনে আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন অনেক সময় দেখবেন এই যে নামাজের পরে আপনি যদি আয়তুল কুর্সি না পড়েন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন কারণ আয়তুল করসি হচ্ছে জিন বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন কুফরি কালাম বলেন সবচেয়ে সবকিছুর বড় মহা ওষুধ পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়তুল কুর্সি পড়বো এবং বিশেষ করে ঘুমানোর সময় ওযু করে ঘুমাবো আর আইতুল করসি চারকুল সুরা বাকারা শেষ দুই এগুলো করে ঘুমালে ইনশাল